আসসালামু আলাইকুম। এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা ঘরে বসে অনলাইনে নিজে নিজে ভোটার হওয়ার জন্য আবেদন করতে পারি। ভিডিওটা কেটে কেটে দেখবেন না, কিছু একটা মিস করে গেলে সমস্যা হবে। So let's jump to the video.
So দর্শক, অ্যাপ্লিকেশন করার জন্য আপনি গুগলে গিয়ে সার্চ করবেন এনআইডি অথবা এনআইডি কার্ড। প্রথমে যে লিঙ্কটা আসবে এটাতে ক্লিক করে দিবেন। তারপরে এরকম একটি পেজ আসবে, আপনি যে এনআইডি অনলাইন সার্ভিস এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করলেই এই যে ওয়েবসাইটটা এটা ওপেন হয়ে যাবে। আমি আপনাদের সুবিধার্থে এই যে ওয়েবসাইটটা এটার লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি সেখানে ক্লিক করেও সরাসরি এইখানে আসতে পারবেন। নতুন নিবন্ধনের জন্য আবেদন, এটাতে ক্লিক করে দিচ্ছি। এটাতে ক্লিক করার পর এরকম আসবে। এখানে ইংরেজিতে নাম দিতে হবে। ইনস্ট্রাকশন যেভাবে দেওয়া আছে আপনি সেভাবে দেবেন, নিজের মতো করে দিতে যাবেন না। আমি আমার যে নামটা সেটাকে দিয়ে দিচ্ছি। তারপরে এখানে নিচে একটি ক্যাপচা দেখতে পাচ্ছেন, এটাতে এলোমেলো যে অক্ষরগুলো রয়েছে হুবহু সেভাবে পূরণ করে দেবেন। বড় হাতের অক্ষর থাকলে বড় হাতের অক্ষর, ছোট হাতের থাকলে ছোট হাতের, সংখ্যা থাকলে মানে যেটা যেভাবে আছে আপনাকে সেভাবেই দিতে হবে। তো ইনফরমেশান দেওয়ার পর বহালে ক্লিক করছি। তারপরে এখানে একটি ফোন নাম্বার দিতে বলবে আমাদেরকে, এখানে 0 দেওয়া রয়েছে, আপনি তারপর থেকে শুরু করবেন, মানে 1 থেকে শুরু করবেন। আমি আমার যে ফোন নাম্বারটা সেটা দিয়ে দিচ্ছি, এভাবে পূরণ করবেন। তারপরে আমি বার্তা পাঠানে ক্লিক করছি। আমার ফোনে একটি 6 সংখ্যার কোড পাঠানো হবে। এই যে দেখুন, এটা 1 মিনিটের মধ্যে আমাকে বসাতে হবে। এই যে কোডটাকে বসিয়ে দিয়েছি, বহালে ক্লিক করছি। তারপরে এখানে একটি অ্যাকাউন্ট আমাদেরকে নিবন্ধন করতে হবে বা ক্রিয়েট করতে হবে। ইউজার নেম দিতে হবে, এলোমেলো অক্ষর দিয়ে ইউজার নেমটা দেবেন যেটা ইতিপূর্বে ব্যবহার করা হয়নি, এরকম একটা ইউজার নেম দেবেন। পাসওয়ার্ডের ক্ষেত্রেও তাই, পাসওয়ার্ডের বড় হাতের অক্ষর দিবেন, ছোট হাতের অক্ষর, সংখ্যা, তারপরে স্টার, হ্যাশ, স্ল্যাশ, এগুলো দিয়ে এটাকে স্ট্রং করতে হবে। তো ইনফরমেশন দিয়ে দিয়েছি, বহালে ক্লিক করছি। এবার আমরা যেটি করব সেটা হচ্ছে বিস্তারিত প্রোফাইল, এটাতে যাব। আচ্ছা, আমি এটাকে সেভ করে নিচ্ছি, একটু সময় নেবে, আপনি একটু অপেক্ষা করবেন। বিস্তারিত প্রোফাইল, এটাতে যাব। সো এবার আমাদেরকে যেটি করতে হবে, ইনফরমেশনগুলো পূরণ করে দিতে হবে। এই যে এডিট যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পরে এটা এডিটেবল হয়ে যাবে। এবার আমাদেরকে ইনফরমেশন দিতে হবে। তো আমি ইতিপূর্বে নাম এবং জন্ম তারিখ দিয়ে দিয়েছি ইংরেজিতে। এবার হচ্ছে সমস্ত ইনফরমেশন দিতে হবে আমাদেরকে। তো নাম বাংলায় এটা দিয়ে দিচ্ছি। যেগুলোতে স্টার চিহ্ন রয়েছে এগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে, যেগুলোতে স্টার চিহ্ন নেই এগুলো আবশ্যিক না, এগুলো অপশনাল, চাইলে দেবেন, না চাইলে দরকার নেই। তো আমি এখন যেটা করছি সেটা হচ্ছে এগুলো পূরণ করে দিচ্ছি। নাম, লিঙ্গ, রক্তের গ্রুপ, তারপরে হচ্ছে এখানে জন্ম নিবন্ধন নাম্বার, তারপরে হচ্ছে জন্মস্থান এবং যে এটা বাংলাদেশেই থাকবে, কারণটা হচ্ছে এটা অটোমেটিক পূরণ হয়ে গেছে। তো রক্তের গ্রুপ দেওয়ার সময় অবশ্যই আপনি ভালো করে বুঝে শুনে দেবেন এবং অবশ্যই আপনাকে ডকুমেন্ট দিতে হবে। কাগজপত্র জমা দিচ্ছেন, বাকি কাগজপত্রের সাথে ডায়াগনস্টিক সেন্টার থেকে রক্তের গ্রুপ নির্ণয়ের যে ডকুমেন্টটা সেটা আপনাকে দিতে হবে। নিচে আসার পরে পিতামাতার ইনফরমেশন দিতে হবে, I mean parental information. এখানে যদি মৃত হয় তাহলে এটাতে টিকমার্ক দিয়ে মৃত্যুর সনটাকে এখানে উল্লেখ করে দেবেন। মায়ের ক্ষেত্রেও তাই, এখানে টিকমার্ক দিয়ে মৃত্যুর সনটাকে উল্লেখ করতে হবে। আর যদি কোনো সমস্যা না থাকে এখানে পুরো ইনফরমেশন দিতে হবে। পিতার নাম বাংলায়, পিতার নাম ইংরেজিতে, পিতার ভোটার আইডি কার্ডের নাম্বারটা দিয়ে এটা অপশনাল। যেগুলোতে স্টার চিহ্ন রয়েছে এগুলো অবশ্যই আপনাকে দিতে হবে, যেগুলো নাই সেগুলো না দিলেও চলবে। তো আমি আমার পিতামাতার যে ইনফরমেশানগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। সো পিতামাতার ইনফরমেশান দেওয়ার পরে আমরা একটু নিচে আসব। নিচে আসার পরে আপনি এখানে চাইলে ভাই বোনের তথ্য দিতে পারেন, এটা অপশনাল। আর নিচে হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, এটা দিতে হবে, বা বৈবাহিক অবস্থা। আপনি যেভাবে ইচ্ছা সেভাবে দিতে পারেন। যদি এরকম হয় যে বিচ্ছেদ হয়ে গেছে, এগুলো বিষয়ে আপনার ক্ষেত্রে যেটা আপনি সেটা দেবেন। বিবাহ বিচ্ছেদ, বিধবা, অবিবাহিত, বিবাহিত। বিবাহিত হলে আপনার যদি একের অধিক স্ত্রী থাকে তাহলে সেটা দেবেন। যদি আপনার স্বামী, প্রথম স্বামীর ডিভোর্স হয়ে যায় তাহলে যে প্রথম স্বামী, দ্বিতীয় স্বামী, এখানে দ্বিতীয় জায়গায় কিন্তু উল্লেখ করতে হবে। একদম লিগাল যে ইনফরমেশানগুলো সেগুলো দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু সিঙ্গেল এই জন্য সিঙ্গেল দিয়ে দিলাম। আচ্ছা, আমার ইনফরমেশান দেওয়া শেষ। এবার হচ্ছে উপরে চলে যাব। উপরে যাওয়ার পরে এখানে অন্যান্য যে তথ্য এটাতে ক্লিক করে অন্যান্য যে তথ্যগুলো সেগুলো দিয়ে দিব। আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে চতুর্থ শ্রেণী। তো শিক্ষাগত যোগ্যতা দেওয়ার পরে এবার হচ্ছে পেশা দিয়ে দিতে হবে। অসমর্থতা কোনো কিছু এগুলো যদি না থাকে তাহলে এটা এভাবে স্কিপ করে যাবেন। শনাক্তকরণ চিহ্ন যদি থাকে সেটা দিয়ে দিবেন। টিন সার্টিফিকেট বা ট্যাক্স পেয়ার আইডেন্টিফিকেশান নাম্বার যদি থাকে দিয়ে দিবেন। ড্রাইভিং লাইসেন্স যদি থাকে সেটার নাম্বার দিবেন। পাসপোর্ট যদি থাকে সেটার নাম্বার দিতে পারেন, ইনক্লুড করাটা ভালো। তারপর হচ্ছে আপনার যে রিলিজিয়ন্স সেটাকে দিয়ে দিবেন। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য ইসলাম, আপনার যেটা সেটা দিয়ে দেবেন। তো আমি যেহেতু ইসলাম এই জন্য এটাকে সিলেক্ট করে দিচ্ছি। তারপরে এখানে টেলিফোন নাম্বার যদি থাকে সেটা দিবেন, আর মোবাইল নাম্বার তো দিয়েছি। তারপরে এখানে ঠিকানা, তো অবস্থানরত দেশের নাম। তো প্রথমে হচ্ছে বর্তমান ঠিকানা দিবেন, আপনি আসলে কোথায় ভোটার হবেন সেটাকে এখানে টিকমার্ক দিয়ে দিতে হবে। বিভাগ, তারপর হচ্ছে জেলা, তারপর হচ্ছে উপজেলা, আর এবং পল্লী। আচ্ছা, এখানে ইউনিয়ন আসছে না, যদি পল্লী দিলে না আসে তাহলে অন্যান্য দিয়ে দিই। এখন হ্যাঁ, এখন এসছে। আমার যে ইউনিয়ন সেটাকে সিলেক্ট করে দিলাম। কি দেওয়া আছে, মৌজা বা মহল্লা। তো আমি অন্যান্য দিয়ে আমি লিখে দিলাম। তারপর হচ্ছে ওয়ার্ড নং, এখানে আমি আমার ওয়ার্ডটাকে সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে গ্রাম বা রাস্তা, এটাকে দিয়ে দিতে হবে। অন্যান্য লিখে এখানে গ্রামটাকে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এটা যদি থাকে তাহলে দেবেন, যদি না থাকে তাহলে দরকার নেই। যদি আপনার বাসা বা হোল্ডিং নাম্বার না থাকে তাহলে আপনি এটাতে মাইনাস চিহ্ন দিয়ে যাবেন যে আপনার জানা নেই। পোস্ট অফিসটাকে উল্লেখ করব। যদি আপনি এর মধ্যে না পান আপনার পোস্ট অফিসটা তাহলে এটা ফাঁকা রেখে দেবেন। পরবর্তীতে ফর্মটা বের করার পরে ওটাকে হাতে পূরণ করে দেবেন। এবার আমি একটু নিচে আসবো, এখানে স্থায়ী ঠিকানাকে উল্লেখ করে দেব। আপনার যদি স্থায়ী এবং বর্তমান ঠিকানা আলাদা হয় তাহলে আলাদা দিবেন, যদি একই হয় তাহলে একই দিবেন। তো আমার ইনফরমেশান দেওয়া শেষ। এবার হচ্ছে পরবর্তী যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে দেব। আপনি চাইলে আপনার তথ্যগুলোকে যাচাই বাছাই করতে পারেন যে কোনোটাতে কোনো ভুল দিলেন কিনা। হ্যাঁ, তো আমি হচ্ছে পরবর্তীতে ক্লিক করছি। নথি সরবরাহ করুন, কাগজপত্রের প্রয়োজন নাই, এই আবেদন করার জন্য কোনো কাগজপত্রের প্রয়োজন নাই। মানে এটা কিন্তু এখানে আপলোডের যে বিষয়টা সেটা বলা হচ্ছে। কাগজপত্রের অবশ্যই প্রয়োজন রয়েছে, সেগুলো আপনাকে নির্বাচন কমিশনে সাবমিট করতে হবে। হ্যাঁ, তারপর হচ্ছে পরবর্তী যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে দেবো। এটাতে ক্লিক করার পরে ফাইনাল যে সাবমিশনের যে স্টেপটা সেটাতে আমরা চলে এসেছি। এবার আমরা সাবমিট যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে দিচ্ছি। এই যে আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে। এবার ডাউনলোড যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে আমরা ক্লিক করে দিব।
সো অ্যাপ্লিকেশনটা কমপ্লিট হয়ে গেল। এখন কি কি প্রয়োজনীয় কাগজপত্র আপনাকে নির্বাচন অফিসে জমা দিতে হবে? প্রথমত আপনার যে অ্যাপ্লিকেশন ফর্মটা সেটা জমা দেবেন এবং সেটা কিন্তু পূরণও করতে হবে কিছু বিষয়, যেমন ধরুন শনাক্তকারীর নাম, যাচাইকারীর নাম, মানে যাচাইকারীর স্বাক্ষর, শনাক্তকারীর স্বাক্ষর এবং তার যে ভোটার আইডি কার্ডের নাম্বার সেগুলো দিতে হবে। আপনার ইউনিয়ন পরিষদে যাবেন এবং 42 নম্বর ঘরে আপনি মেম্বারের ভোটার আইডি কার্ডের নাম্বার এবং তার স্বাক্ষর দেবেন এবং শনাক্তকারী যে বিষয়গুলো থাকবে সেখানে আপনার পিতা অথবা মাতার এগুলো ইনফরমেশান আপনাকে পূরণ করে দিতে হবে, মানে তার ভোটার আইডি কার্ডের নাম্বার এবং তার স্বাক্ষর দিতে হবে। তারপর হচ্ছে ইউটিলিটি বিলের কপি লাগবে, বিদ্যুৎ বিল, গ্যাস বিল যেগুলো আছে এগুলোর যে কোনো একটি দিলেই হবে। তারপর হচ্ছে চৌকিদারি রসিদ লাগবে, ট্যাক্সের যে চৌকিদারি রসিদ সেটা লাগবে। তারপর হচ্ছে চেয়ারম্যানের যে ডিজিটাল সার্টিফিকেট, অ্যানালগ কিন্তু হবে না, নিয়ে আপনি হাতে লিখে নিলেন ওটা হবে না। আপনার হচ্ছে চেয়ারম্যানের ডিজিটাল যে চারিত্রিক সনদটা সেটা লাগবে এবং সেটা কালেক্ট করতে গেলে আপনার কিন্তু চৌকিদারি রসিদ লাগবে এবং এক কপি ছবি লাগবে, এটা নিয়ে আপনি সেটা আগে কালেক্ট করবেন। তারপরে হচ্ছে আপনার যে প্রত্যয়নপত্র সেটা লাগবে। তারপরে হচ্ছে যে কোনো একটি ডায়াগনস্টিক সেন্টার থেকে রক্তের গ্রুপ নির্ণয় করবেন, সেটা আপনাকে জমা দিতে হবে। তারপর হচ্ছে আপনার যদি শিক্ষাগত যোগ্যতা দিয়ে থাকেন তো সেই ক্ষেত্রে একাডেমিক সার্টিফিকেট আপনার দিতে হবে। আপনি যেটা দিয়েছেন, যদি এসএসসি দিয়ে থাকেন এসএসসি দিবেন, অষ্টম শ্রেণী থাকলে জেএসসি সার্টিফিকেট থাকলে সেটা দেবেন। আপনার যেটা শিক্ষাগত যোগ্যতা সেটা আপনাকে দিতে হবে। তারপর যদি পাসপোর্টের নাম্বার দিয়ে থাকেন, পাসপোর্ট আপনাকে সেখানে পাসপোর্টের ফটোকপি, স্ক্যান কপি সেটা দিতে হবে, অথবা ড্রাইভিং লাইসেন্সের ওটা দিতে হতে পারে যদি দিয়ে থাকেন। ট্যাক্স পেয়ার আইডেন্টিফিকেশন নাম্বার যদি দিয়ে থাকেন তাহলে সেটার টিন সার্টিফিকেটের একটা ফটোকপি আপনাকে দিতে হবে। তারপর হচ্ছে পিতামাতার ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে, আপনার জন্ম নিবন্ধনের ফটোকপি লাগবে। একটা বিষয় মনে রাখবেন, সপ্তাহের একটি নির্দিষ্ট দিনে আপনার নিজ এলাকায় এই ভোটার নিবন্ধনটা করা হয়, আপনি আগে সেটা জেনে নিন এবং সেই নির্দিষ্ট দিনে আপনাকে যেতে হবে, অন্য দিনে গেলে কিন্তু আপনার এই রেজিস্ট্রেশনটা হবে না। 2 কপি পাসপোর্ট সাইজের ছবি আপনি সাথে করে নিয়ে যাবেন, অনেক ক্ষেত্রে এটা চাওয়া হয়। তো এগুলো দেওয়ার পরে আপনার বায়োমেট্রিক এনরোলমেন্ট হবে। তারপরে হচ্ছে আপনার ফোনে অবশ্যই আপনি আপডেট স্ট্যাটাসগুলো একের পর এক দেখতে থাকবেন। যখনই এটা কমপ্লিট হয়ে যাবে আপনি অনলাইন থেকে অনলাইন কপিটা ডাউনলোড করে কাজ চালাতে পারেন। তারপরে যখন আপনার ভোটার আইডি কার্ডটা দেবে তখন আপনি সেটাকে কালেক্ট করবেন। দর্শক, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি সেরকমটা হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব লেখা যে বাটনটা রয়েছে ওটাতে ক্লিক করে সংযুক্ত থাকতে পারেন। যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো বাটনে ক্লিক করে রাখবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।